শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো? আমি এখন ছেলের জন্য সুজি বানাচ্ছি। এই দেখো, এই যে জল গরম হয়ে গেছে, আর এটার মধ্যে এখন আমি 3 চামচ সুজি দিয়ে দেব। দিয়ে আঁচটা কমিয়ে দেব, এরকম সেদ্ধ হবে, তারপর ওর মধ্যে আমি আখের গুড় দেবো। বলো কেমন আছো সবাই বলো। বাবু এই ঘুম থেকে উঠলো, এখন প্রায় 8টা 5-7 বাজে। আমিও শুয়েছিলাম ওর কাছে, কি বলো তো শীতকাল, ও তো ঢাকা রাখবে না, তার জন্য আমারও উঠতে দেরি হয়ে গেল। সুজিটা ফুটে গেছে ভালো করে, এবারে ওর মধ্যে আমি এই যে আখের গুড়টা দিয়ে দেব। বেশ ভালো করে আরো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। এই যে সুজিটা আমার হয়ে গিয়েছে, এই যে দেখো। এরপর আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিই। ভগবানের কাছে একটাই কথা বলবো, সবাইকে সব দিও, কিন্তু আমার মতো কপাল যেন না দেয়। বুঝেছ? অনেক কষ্ট গো, অনেক কষ্ট। তোমাদের সাথে না শেয়ার করলে তোমরা হয়তো জানতেও পারো। এই দেখো হয়ে গেছে। দেখেছো বাবু কেমন চেঁচাচ্ছে, দেখো। এই দেখো সুজি হয়ে গেছে আমার। এখন আমি যাবো ছেলেকে খাওয়াতে। ও উঠে গেছে, এখন তো একটু বড় হয়েছে বলো না, তোরও তো খিদে পাচ্ছে না, এখন তার পেস্ট মিলতে হবে না। আমাদের রাস্তার ধার বুঝেছো, ওর জন্য এত গাড়ির আওয়াজ। এই দেখো দেখতে পেয়েছো? এত গাড়ির আওয়াজ, মানে আমি নিজের কথা নিজে শুনতে পাই না এক এক সময়, কি বলবো। চলো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, টাটা।